বাঁশি ভরে গেছে আঘাতে, প্রজাপতি পেল যে ব্যথা, কাটা বনে ফুল জাগাতে। তবু সুখ তাতেই ভরেছে মোর বুক, কত রাগিনীর ভুল ভাঙাতে, বাঁশি ভরে গেছে আঘাতে, প্রজাপতি পেল যে ব্যথা, কাটা বনে ফুল জাগাতে। তুফান তোমার সাগরে, তবু মোর হিয়া ডুব দিল রে তোমার মনের অতলে, ঝিনুকে মুকুতা ছিল যে। তুফান তোমার সাগরে, তবু মোর হিয়া ডুব দিল রে তোমার মঝে অতুলে, ঝিনুকে মুকুতা ছিল যে। হয়তো বা ফেরা হবে না, ফুলের ঠিকানা রবে না, হয়তো বা ফেরা হবে না, ফুলের ঠিকানা রবে না। আলিয়া জেনেও যাব গো সে আলো জয় জানাতে, তবু সুখ তাতেই ভরেছে মোর বুক, কত রাগিনীর ভুল ভাঙাতে, বাঁশি ভরে গেছে আঘাতে, প্রজাপতি পেল যে ব্যথা, কাটা বনে ফুল জাগাতে, কত রাগিনীর ভুল ভাঙাতে, মাটি ভরে গেছে আঘাতে, প্রজাপতি পেল যে ব্যথা, কাঁটা বনে ফুল জাগাতে, কাঁটা বনে ফুল জাগাতে, কাঁটা বনে ফুল জাগাতে। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহন করুণ রোদন, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহন করুণ রোদন, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলে ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনা। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলে ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনা। আকাশে বাতাসে নিষ্ফল আশা হাহাকার হয়ে রয়, দুঃখের দহনে করুণ রোদনে, তিলে তিলে তার ক্ষয়, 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 তিলে তিলে তার।
অভিনন্দন নয়।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজ হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। যাবার বেলায় আজ কেন যে কে বলি মনে পড়ে গো, অসময় নীল আকাশে কতদিন কত মেঘ ধরে গো। যাবার বেলায় আজ কেন যে কে বলি মনে পড়ে গো, অসময় নীল আকাশে কতদিন কত মেঘ ধরে গো। শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা জেগে রয় গো, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয়ে আমার কথার কথা দিয়েছো। বলো না সহজ করে আমায় পেরেছো তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। কাছে থেকে দূরে গেলে নেই কিছু হারাবার ভয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আমার না যদি থাকে সুর, তোমার আছে তুমি তা দেবে, তোমার গন্ধহারা ফুল আমার কাছে সুরভি নেবে। এরই নাম প্রেম, এরই নাম প্রেম। আমার না যদি থাকে সুর, তোমার আছে তুমি তা দেবে, তোমার গন্ধ হারা ফুল আমার কাছে সুরভি নেবে। এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম। জীবনে যা গৌরব মরণের নেই পরাজয়। জীবনে যা গৌরব হয়, মরণের নেই পরাজয়। চোখের স্মৃতি মণিদ্বীপ, মনের আলোয় কভু কি নেভে? এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম। দুজনাই দুজনাতে মুগ্ধ, দুজনার রূপে কত সুন্দর, দুজনার গীতালির ছন্দে তন্ময় দুজনার সুন্দর। এর কাছে স্বর্গ সুধা বেশি আছে মূল্য কি আর? ও, এর কাছে স্বর্গ সুধা বেশি আছে মূল্য কি আর? চোখের স্মৃতি মণিদ্বীপ, মনের আলোয় কভু কি নেভে? এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম।
হ্যালো হ্যালো, হাততালি কোথায়? এই অনুষ্ঠানটি লাইভ সম্প্রচারিত হচ্ছে আলপনা স্টুডিও। আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন আলপনা স্টুডিও, ওতেই আপনাদের অনুষ্ঠানটি দেখতে পারবেন। শুরু।
লা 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 লা। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবো না যে বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমার নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। লা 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 রা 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 রা।
নারায়ণ।
ভেসে গেছে যেন মনে লাগে দোলা কি, দোলা লাগে বিনা কারণে। শুধু মনে করো আমি নেই। হঠাৎ খুশির ওই রঙিন পাখি হাওয়ায় লেগে তার ডাকা ডাকি। হঠাৎ খুশির ওই রঙিন পাখি হাওয়ায় লেগে তার ডাকা ডাকি। তুমি সেই লগনে ভাবো আপন মনে, এমন হাসি কে হেসে গেছে কৃষ্ণ চূড়ার বন্যা। চৈতালি ভেসে গেছে, মনে করো আমি নেই। নমস্কার।
ধন্যবাদ প্রতিমাকে, ধন্যবাদ নারায়ণকে। এখন আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের মাস্টারমশাই সন্দীপবাবুর হাতে।
এবার শুরু হচ্ছে আমাদের পুরস্কার বিতরণী সভা। আমরা দুটি বিভাগের পুরস্কার আমরা তুলে দেব মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিদের দ্বারা। এখন সময় বেশি নেই, আমরা দুটো গ্রুপের পুরস্কার আমরা তুলে দেব। ডিবেট, বিতর্ক, বিতর্কতে প্রথম হয়েছে মেঘা খাতুন, দ্বিতীয় নন্দিনী মহাপাত্র, তৃতীয় গর্বিতা দাস। মঞ্চে চলে এসো মেঘা খাতুন। মেঘা খাতুনের হাতে মেডেল তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক মহাশয় শ্রী প্রমথনাথ দাস মহোদয়। আজকের পুরস্কার বিতরণী সভার সভাপতি মাননীয় শ্রী প্রমথনাথ দাস মহোদয়, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক মহাশয়, মেঘার হাতে মেডেল তুলে দিলেন। বিতর্কতে প্রথম হয়েছে মেঘা খাতুন, দ্বিতীয়। এরপর মেঘার হাতে বই এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন মাননীয় শ্রী গৌরচাঁদ পাত্র মহোদয়, বজরপুর রামকৃষ্ণ হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়। দ্বিতীয়।